বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ শুরু হয়েছে তোড়জোড়। পরের মৌসুমের জন্য হাতবদল হয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। এই ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের company Remark Harland. Shakib Khan Dhaka franchise কিনে নিয়েছেন বলে নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সূত্র। সূত্রটি বলছে, সাইনিং মানি প্রদান সহ ফ্র্যাঞ্চাইজি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড কোম্পানিটির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এই দল কেনার মধ্য দিয়ে প্রথমবারের মতো দেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হলেন জনপ্রিয় এই চিত্রনায়ক। বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা একাধিকবার পরিবর্তন হয়েছে। বিভিন্ন নামে ভিন্ন ভিন্ন মালিকদের অধীনে বিপিএলে দেখা গেছে দলটিকে। বিপিএলে দলের মালিকানা পরিবর্তন হলেও আদৌ বিপিএল এর পরবর্তী আসর সময় মতো শুরু হবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বিসিবির সভাপতি সহ বেশ কয়েকজন পরিচালকের অবস্থান সম্পর্কে আপাতত ধোঁয়াশা রয়েছে। তাই স্বাভাবিকভাবেই বিপিএল এর ভবিষ্যৎ এখন শঙ্কার মুখে।